নমস্কার। আজকে শিবরাত্রির প্রাককালে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দেবাদিদেব মহাদেব বর্ণময়, সমস্ত বাক, ধ্বনি, সংস্কৃত বর্ণ, ব্যাকরণ সব কিছু দেবাদিদেব মহাদেব তিনি নিজে স্বয়ং, তার দ্বারা সৃষ্ট না, তিনি নিজেই তাই। শিব শব্দের বর্ণ ধরে যে ব্যাখ্যা, সেই বর্ণানুক্রমিক ব্যাখ্যা যদি আমরা করি তাহলে আমরা দেখব তালবস্য যুক্ত হ্রস্বই যুক্ত ব, স ই ব, শিব, এই তিনটি বর্ণে শিব শব্দটি নিষ্পন্ন হয়েছে। এর মধ্যে স যেসব বর্ণটি, এটির অর্থ হচ্ছে নিত্য সুখ এবং আনন্দ। এটির অর্থ করা হয়েছে নিত্য সুখ এবং আনন্দ। ইকার শব্দের অর্থ পুরুষ, আর বকার শব্দের অর্থ অমৃত শক্তি। কি বলা হয়েছে শিব পুরাণে? শিব পুরাণে বলা হয়েছে সং নিত্যং সুখমানন্দিমিকার পুরুষ শ্রিত বকার শক্তিরমৃতং মেলনং শিব উচ্চতে। এই কথাটা বলা হয়েছে এখানে, এখানে শিব, আমি যে অর্থটা বললাম শিব পুরাণে। এবং আমরা জানি যে শিবের যে মহিমা, সেই মহিমা বিষ্ণু এবং ব্রহ্মা দুজনের মধ্যে যে কি বলবো ঝগড়া, না না ওরা তো ঝগড়া করেন না, মানে মতবিরোধ হয়েছিল, তারা দুজনে মিলে শিবলিঙ্গের মহিমা মাপতে পারেননি। আচ্ছা, তো অ থেকে ক্ষয় মূর্ধন্যষয় ক্ষীয়, এখানে একটা প্রশ্ন আসতে পারে আপনাদের যে ক্ষয় মূর্ধন্যষয় ক্ষীয় এটা কোত্থেকে এলো? এটা তো বর্ণ পরিচয় নেই, আদি বর্ণ পরিচয় ছিল কিন্তু ক্ষয় মূর্ধন্যষয় ক্ষীয়, এখন ক্ষয় মূর্ধন্যষয় ক্ষীয়টা তুলে দেওয়া হয়েছে। আচ্ছা, বর্ণ সব শিব মূর্তি, অর্থাৎ তিনি শব্দময়, কেন সেটা পরে বলছি। আগে বলি অকার দেবাদিদেব মহাদেবের মস্তক, আকার তাঁর ললাট, হ্রস্বই এবং দীর্ঘইকার তার দুই নেত্র চোখ, হ্রস্ব দীর্ঘকার তার দুই কর্ণ, রি, ডবল রি, হ্যাঁ আমরা ছোটবেলায় দুটো রি পড়েছি, ডবল রি দিয়ে কোনো বানান পাইনি পরে আর, কিন্তু ছিল দুটো রি। কার তার দুই কপল, কপল মানে গাল, লিকার, ডবল লিকার, এটাও পেয়েছি আমরা ছোটবেলায়, এখন আর নেই। তার দুই নাসিকা, এ ওই, ঐকার, দুই ওষ্ঠ, ও আর ঔকার, তার দুটি দন্তপংক্তি। অনুস্বর এবং বিসর্গ তার তালুদ্বয় স্বরূপ। ক বর্গের পাঁচটি বর্ণে তার দক্ষিণ দিকের পাঁচটি হস্ত, আর চকার আদি পাঁচটি অক্ষরে তার বাম দিকের পাঁচটি হস্ত। ট বর্গ, ত বর্গ, এই দুটি বর্গর সমন্বয় তার দুটি পা পদদ্বয়, এবং প শুধুমাত্র একক প, পকারে উদর, ফ এবং বয়ে দক্ষিণ এবং বাম পার্শ্ব, ভ তার স্কন্ধ, মকার হৃদয়, অন্তস্থ জ থেকে দন্তস্ব পর্যন্ত সাতটি অক্ষরে তাঁর সপ্তধাতু। আমাদের শরীরে সপ্তধাতু আছে, সপ্তধাতু। হকারে নাভি, খকারে নাদ, শিবের সব থেকে বড় অহংকারের জিনিস, শিবের সব থেকে বড় অবদান আমাদের তার নাদ, নাদ ব্রহ্ম। শিবের এই রূপ পঞ্চবদন দশভুজ বিশিষ্ট এই মূর্তি কর্পূর ধবল এবং মহাপুরুষের সমুদয় লক্ষণ আছে। কিন্তু শিবকে সমস্ত কিছুর বর্ণের শুরু বা এভাবে বলা হচ্ছে কেন, দেখি আমরা কি বিষয়টা। আমার কলঞ্চির খাতা কি বলছে? কলঞ্চির খাতা বলছে মহাদেবের সারা শরীরে বা অক্ষরমালা প্রধানত সংস্কৃত বর্ণমালা বা মাতৃকা কল্পনা করার মূল কারণ তার জ্ঞান শব্দ। তিনি তার যে তাণ্ডব নৃত্য করেছিলেন ত্রিপুর বধের পর, সেই তাণ্ডব নৃত্যাবসানে তিনি 14 বার ডমরুধ্বনি করেছিলেন এবং সেখান থেকে চতুর্দশ ভুবনের সৃষ্টি। ধ্বনি এবং সমগ্র সৃষ্টিতত্ত্বের উৎস বা আদি পুরুষ হিসেবে প্রতিষ্ঠা করা হয়। তার এই রূপটি অক্ষর শিব বা বর্ণমালাকারী শিব বলে ধরা হয়, বর্ণমালাধারী নামে পরিচিত, যা নির্দেশ করে সৃষ্টির সমস্ত জ্ঞান, যত রকম জ্ঞান আছে, বেদ, ভাষা তার শরীর থেকে উদ্ভূত।
তাহলে আমরা কি এই বর্ণনাকে, আচ্ছা আমরা এই বর্ণনাকে রূপক বলে ধরে নিতে পারি তো? অর্থাৎ শিব একটি স্বয়ং সম্পূর্ণ সংস্কৃতির প্রতীক ধরতে পারি। সেই প্রতীককে দেবত্ব আরোপ করে দেবতায় পরিণত করা হয়েছে। সহজ কথায় তাহলে আমরা বলতে পারি যে শিব সৃষ্টি, ভাষা, জ্ঞান এবং অক্ষরের প্রতীক, তাকে তাঁর সারা শরীরকে সেই জন্যে বর্ণমালার সঙ্গে তুলনা করা হয়েছে। আর বর্ণমালা মানেই তো জ্ঞান, বর্ণমালা ছাড়া তো জ্ঞান হয় না। যার জন্যে মা কালী, শিব এবং তাঁর শক্তি মহাকালী, তার যে 54টা মুন্ডের মালা, 54টা বর্ণের প্রতীক। এই জ্ঞান ছাড়া তো কোনো মতেই কিছু হয় না, সেই 54টা বর্ণের প্রতীক। শিব পুরাণে আমরা দেখছি বলা হচ্ছে মহেশ্বরের রূপ পঞ্চধা, 5 প্রকার। এই তিনি একটি রূপে তিনি ঊর্ধ্বরোম এবং ভয়ঙ্কর, তার দ্বিতীয় রূপ সূর্য কিরণের ন্যায় উজ্জ্বল, তৃতীয় রূপ চন্দ্রকিরণের ন্যায় স্নিগ্ধ। এক চন্দ্র রাতের ওই গভীর অন্ধকারকে ইয়ে করছে, মানে অন্ধকার দেখতে দিচ্ছে না আমাদের, আলোকিত করছে। সেই জন্য বলা হয় একুশ চন্দ্র তমোহন্তা। তার কুবের ও ব্রহ্মা যথাক্রমে চতুর্থ ও পঞ্চম রূপ। আর এই সঙ্গে শিবমূর্তি ভিন্ন ভিন্ন কার্যে নিযুক্ত। ভগবান রুদ্র প্রথমা মূর্তিতে ক্রীড়া করেন, দ্বিতীয় মূর্তিতে তিনি তপশ্চরণ অনুষ্ঠিত করছেন, তৃতীয়া মূর্তি তিনি লোক সংহারের কারণ। লোক সংহার বলতে মানুষ মেরে ফেলা না, যে অশুভ তাকে সংহার করা। চতুর্থী মূর্তি প্রজা সৃষ্টি করছেন তিনি। আর পঞ্চমী মূর্তিতে তিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে আবৃত করে রেখেছেন। এই হলো শিবের অক্ষর তত্ত্ব। সেই জন্য শিবকে নানা নামে সম্বোধন করা হয়েছে। আর শিবের মাথায় জল ঢালা হয়। এর জল ঢালাকে অনেকভাবে ব্যাখ্যা করা যেতে পারে। একটা প্রথম ব্যাখ্যা বলাই যেতে পারে যে জলের মতো একটা সাধারণ, অতি সাধারণ উপকরণ, যা মানুষের যার কিচ্ছু নেই সেও জোগাড় করতে পারে, অঞ্জলি ভরে এসে ঢেলে দিতে পারে, শিব তাতেই তুষ্ট। এত সাধারণ, এত সহজ উপকরণ এই জলটুকু। আবার এটাও বলা যেতে পারে, এটা ভাবা যেতে পারে জলই জীবন, সুতরাং শিবের মাথায় জল ঢালা হচ্ছে, জল থেকেই জীবনের শুরু, সুতরাং এটা প্রতীকী জলের একটা প্রতীকী ব্যবহার। তবে একটা পৌরাণিক গল্প আছে যে শিব ওই সমুদ্র মন্থনের পরে যে বিষ উঠেছিল দেবতাদের লোভে, দ্বিতীয়বার মন্থন করে যে বিষ উঠেছিল, সেই বিষ পান করে তার নাম হয়েছিল নীলকণ্ঠ বা শিতিকণ্ঠ। সেই দেবাদিদেব মহাদেবের সেই যন্ত্রণা উপশমের জন্য যুগ যুগ ধরে তার মাথায় জল ঢেলে যাওয়া হচ্ছে, ভক্তরা তার মাথায় জল ঢালছেন। তবে আমার ব্যক্তিগত ধারণা যে এই বা আমার ব্যক্তিগত এই ভাবনাটাই সব থেকে ভালো লাগে যে জল হলো জীবন, তাই শিব জীবনের প্রতীক, তাই তার মাথায় জল ঢালা হচ্ছে। এছাড়া গঙ্গার যে উপাখ্যান, গঙ্গার যে প্রচণ্ড বেগ তিনি ধারণ করেছিলেন অহংকার চূর্ণ করার জন্য গঙ্গার, তিনিও তো জলধারাই। সুতরাং শিবের মাথায় জল এই কারণেই ঢালা হয়। আর তিনি বর্ণময়, তিনি অক্ষরময়, তিনি ধ্বনি, তিনি নাদ, মহাদেব, দেবাদিদেব। নমস্কার।